বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন অনেকদিন আমি হয়তো ভিডিও দেই নেই, কেন দেই নেই অনেকে অবগত আছেন যে আমার আসলে কিছুটা শারীরিক অসুবিধা ছিল। এই মেসেজটা অনেকেই পাইছেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, শারীরিক অসুস্থতার জন্য পিটিজি ভিডিও অ্যানালাইসিস দিতে পারছি না, এটা ফেসবুকে এই মেসেজটা অনেকেই, কারণ অনেকে কল করছেন, মেসেজ করছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো এখন আগের থেকে কিছুটা ভালো, পুরোপুরি রিকভারি না করলেও ভয়েসে একটু সমস্যা আছে। তো আসলে আমার ওই প্রেশার রেগুলার আমি মেডিসিন নেই এবং ডাক্তারের চেক আপের মধ্যে থাকি। তারপরে আমি চেষ্টা করি সবসময় <clears throat> আমার কাজগুলো করার জন্য। তো আমি এটা এনজয় করি, এই ভিডিও করা, এই ক্লাস করানো, এই আপনাদের সাথে মানে ইন্টারাক্ট করা, এগুলো আমার ভাল লাগে। তো এগুলাই আমি করি। সবাই মিলে ফরেক্স শিখি 2025। এখানে আমি 2025-এর শুরুতেই আমার সব কিছু খুব ইজি করে দিছি, আগের থেকে অনেক বেশি, মানে সবাই যাতে সুবিধা পায় সেজন্য অনেক কোর্স সব কিছুর প্রাইস আমি রিডিউস করে দিছি, কমাই দিছি, যাতে আমি বেশি বেশি করে পিটিজি লোকের কাছে পৌঁছাইতে পারি। তারপরেও অনেকে যারা পিটিজি বুঝে না, জানে না, বুঝে না, তারা তো আর পিটিজি শিখবে না। তো পিটিজি যারা ভিডিও দেখে, শিখে, জানে, যাদের আগ্রহ আছে, তারা কিন্তু অনেক সময় আমাকে বলে যে আপনি একটু প্রাইস কমান, এই সে। তো এইসব চিন্তা ভাবনা করে আমি ঈদের মধ্যে কিন্তু স্পেশাল কিছু প্ল্যান করি। গত ঈদেও আমার একটা স্পেশাল ছিল এবং অনেক কিছু আমি এখানে আপনারা দেখতে পাইতেছেন যে আমি অফার করছি, অলরেডি লাইভ ক্লাস করছি, লাইভ সেশন করছি, লাইভে ইয়ে করছি। এবং গত বছর যে <clears throat> ঈদের আজহার সময় যে স্পেশাল অফার ছিল সেটা ছিল 20,000, কিন্তু এইবার এটা অকল্পনীয়ভাবে একটা স্পেশাল আমি নতুন একটা জিনিস দেওয়ার চেষ্টা করছি। আসলে আমি যখন একটা স্পেশাল কিছু করার চিন্তা করি সেখানে কিন্তু আমি প্ল্যান করি, আমার একটা স্ট্র্যাটেজি থাকে, প্ল্যান থাকে, যাতে আপনাদের ভালো কিছু দেওয়া যায়, আপনাদের কার্যকর কিছু দেওয়া যায়, যেটা দিয়ে আপনারা প্রফিট করতে পারবেন, শিখতে পারবেন। তো সেইটার জন্য কিন্তু এইবারের যে ঈদের স্পেশালটা, এইটার নাম দেওয়া হয়েছে বা দিয়েছি ঈদ উপহার 5। এই 5টা খুবই সিগনিফিক্যান্ট একটা নাম্বার। এখন আমি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। স্পেশাল পিটিজি এটা 5 এবং মাত্র 5,000 টাকা। গত বছর যেটা ছিল 20,000 টাকা, এবার 5,000 টাকা। কেন? কারণ আমি আরো অনেক মানুষের কাছে পৌঁছাইতে চাই। অনেকে আমার পিটিজি মানে কোর্স করতে পারে না, 20,000 15,000 টাকা বা আগ্রহ আছে, তো তাদের জন্য যে আপনারা, এটা কোনো প্রাইস না, এটা কোনো কোর্স ফি না, এটা একটা আপনাদের সাথে সম্পর্কের একটা উইন্ডো, একটা ডোর, একটা টিকিট। যেরকম আপনারা এই 5,000 টাকা পরবর্তীতে যদি আমার যে কোর্সগুলো 15,000 20,000 টাকা আছে, সেই ক্ষেত্রে এই 5,000 টাকা আপনি ইউজ করতে পারবেন। ইউজ মানে এই যে 5,000 টাকা যা এবার পাবেন সেটা তো পাইলেন, পরবর্তীতে আমি 15,000 টাকা একটা কোর্স অফার করলাম, আপনি সে তখন আপনার 10,000 দেবেন। যারা এই জিনিসটা, এই কোর্সটা, ঈদ উপহারটা গ্রহণ করবেন, তাহলে একটা পাঁচের মজা, তারপর 5টা লাইভ ক্লাস হবে, তারপরে 1 2 3 4 5 এখানে Supply Deamnd Wyckoff একটা ফ্লেভার আপনারা পাবেন, স্প্রিং আপথ্রাস্ট বাইসেল পিটিজি, এইটা আপনাদেরকে শেখানো হবে। তারপরে স্মার্ট মানিতে অনেক কিছু আছে, সেগুলো আমরা আলোচনা করব, কিন্তু mainly Asia, London, New York, kill zone যেটা আইসিটি বলে, আসলে মূল বিষয়টা হলো যে মার্কেটের বিহেভিয়ার কিন্তু সবসময় একরকম থাকে না, এটা আমরা একটু দেখবো পরে। মার্কেটের পেয়ারগুলা সবসময় আপনি ট্রেড করতে পারবেন না, 24 আওয়ার্স মার্কেট ওপেন, কিন্তু আপনি 24 আওয়ার্স ট্রেড করতে পারবেন না। আপনার শত শত ইনস্ট্রুমেন্টস আছে, Gold আছে, পেয়ার আছে, স্টক আছে, এই আছে, সেই আছে, কিন্তু সবকিছু কিন্তু আপনি সবসময় ট্রেড করতে পারবেন না, এটা অনেকে জানে না, এই জন্য কিন্তু তারা ঠিকমতো কাজ করতে পারে না। তারপরে কোন টাইমে আপনারা ইয়ে করবেন, টাইম এবং প্রাইসের যে একটা কম্বিনেশন, টাইম এবং প্রাইসের যে একটা অ্যালাইনমেন্ট, সেটা অনেকে বুঝে না যে কোন টাইমে কোনটা ট্রেড করব, মার্কেটে আমি কি করব। এবং আপনারা জানেন যে Forex Market 70 থেকে 80 ভাগ সময় রেঞ্জিং থাকে, এবং এই রেঞ্জিং সময়টা মানুষকে অনেক বিরক্ত করে, এবং এটা একটা স্ট্র্যাটেজি স্মার্ট মানির বা বড় বড় বিগ ফার্ম ইনস্টিটিউট, বিএফআই যাদেরকে বলে, বিগ ফিনান্সিয়াল ইনস্টিটিউট, এদের একটা চেষ্টা থাকে মানুষকে দূরে রাখার মার্কেটে এবং মার্কেটকে রং টাইমে ইন করানোর জন্য। আপনি যখন দেখবেন এটা বড় একটা ক্যান্ডেল, তখন আপনি বাই দিয়ে দিলেন, বড় একটা সেল ক্যান্ডেল আপনি একটা সেল দিয়ে দিলেন, একটু পরে দেখলেন এটা ড্রপ খেয়ে উল্টা দিকে চলে গেল। এই যে বিষয়গুলো, এটাই কিন্তু Supply Deamnd Wyckoff ভিতরে স্প্রিং আপথ্রাস্ট, এবং এটাকে আপনি যদি শিখতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন, আপনি যদি চিনতে পারেন যে কোনটা স্প্রিং কোনটা আপথ্রাস্ট, এবং স্প্রিং এবং আপথ্রাস্টকে কিভাবে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু আপনি রেঞ্জিং মার্কেটের মজাটা আপনি বুঝতে পারবেন, এবং রেঞ্জিং মার্কেটে আপনি বুঝতে পারবেন যে কখন গেলে আপনি মানে আপনার জবাই হয়ে যাবেন, পিষ্ট হয়ে যাবেন, আর কখন আপনি এখান থেকে অপরচুনিটি, সুযোগ নিতে পারবেন, ঠিক আছে। আর smart money Asia, London, New York যে তিনটা মার্কেট আমি বললাম, এই সময় মার্কেটের বিহেভিয়ারগুলো কি, কোন পেয়ারগুলো আপনি ট্রেড করবেন, কিভাবে ট্রেড করবেন, এর বাই সেল প্যাটার্নগুলো কি, সেগুলো। এবং এই কোর্সের মূল বিষয়টা হলো যে আপনি ডাইরেক্ট সবকিছু শিখতে পারবেন, অর্থাৎ মূল যে কোর্সটা আমার, সেখানে তো আমরা আস্তে আস্তে ফান্ডামেন্টাল এইটা সেইটা অনেক কিছু থাকে, স্ট্রাকচার থাকে, ফ্র্যাক্টাল থাকে, অনেক কিছু। সেটার পরে আস্তে আস্তে করে সেট আপগুলো দেওয়া হয় যাতে আপনাদের বিল্ড আপ হয়। আর এখানে হইলো যে আপনি নতুন হন পুরাতন হোক, যাতে আপনার একটা ফ্লেভার পান, পিটিজি কাজ করে কি করে না আপনি বুঝতে পারেন, পিটিজির সাথে ট্রেড করলে কি হবে সেটা আপনি বুঝতে পারেন। 3 নম্বরে হইলো ফিবো সিক্রেট বাইসেল পিটিজি। এটা অনেক আকর্ষণ, ফিবো সিক্রেটটা কি আমরা একটু পরে দেখবো চার্টে। তো এই ফিবো সিক্রেটের বাইসেল পিটিজি আপনাদেরকে দেওয়া হবে, ইনিশিয়াল ব্রেক অথবা ডমিনেন্ট ব্রেক অথবা ক্যান্ডেল ব্রেক ট্রেস্ট, এগুলো আমরা শেখানো হবে। মালয়েশিয়ান এসএনআর এর বাইসেল পিটিজি আমি শেখানো হবে। কট ওপেন ইন্টারেস্ট, কট অ্যানালাইসিসটা অনেকে শিখতে চায়, সেটা আমি শিখাবো। ওপেন ইন্টারেস্ট এটা একটা নতুন বিষয়, কট আমি আগেই বাংলাদেশে আলোচনা করছি, এখন অনেকে করে করে না। আসলে এই যে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরলাম, এগুলো কিন্তু সবাই আমি যেভাবে ফলো করি সেভাবে ফলো করে না। অনেকে হয়তো Smart Money ফলো করে, শুধু Smart Money ফলো করে, অনেকে হয়তো প্রাইস অ্যাকশন ফলো করে, শুধু প্রাইস অ্যাকশন ফলো করে। আর মালয়েশিয়ান এসএনআর অথবা Supply Deamnd Wyckoff তো এখন পর্যন্ত কেউ ফলোই করে না। বা ফিবো মুসাং, ফিবো অনেকে করে, ফিবো না কি করে, কিন্তু ফিবো মুসাং, মোহাম্মদ বাহা এবং জুলকিফলির যেটা মালয়েশিয়ান, সেটা কিন্তু কেউ করে না, আমি দেখি না ইউটিউবে বা ইয়েতে বাংলাদেশ থেকে কেউ করে। তো যদি কেউ করে আমাকে জানাবে, তা আমি তাহলে তার ভিডিওগুলো দেখবো, আমিও শিখবো তাদের কাছ থেকে। আমি সবসময় চাই যে আমি আপনার কাছ থেকে শিখবো, আপনি আমার কাছ থেকে শিখবেন, কারণ আমি একজন স্টুডেন্ট, আমি সবসময় শিখতে পছন্দ করি, শিখাইতে পছন্দ করি। তো এটা আমি ইয়ে করলাম। আমরা আরেকটু ইয়েতে যাই। আজকে ভিডিওটা সম্পূর্ণ এইটার উপরে ভিত্তি করি, হ্যাঁ, এখানে কোনো আজকে আমরা মার্কেট অ্যানালাইসিস করব না। আর এই ভিডিও দেখার পরে যাদের আপনার আগ্রহ হবে তারা আপনারা কোর্স করবেন, যাদের আগ্রহ হবে না তারা করবেন না। আর আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার না, বা আমি কোনো লাইসেন্সধারী কোনো কিছু না। আমি নিজে স্টুডেন্ট, আমি শেখার চেষ্টা করি এবং শিখাইতে, আমি নিজে যা শিখি তাই শিখাইতে পছন্দ করি। তো যেটা এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম সেটা কিন্তু এখানে বলা আছে যে আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপনারা যারা পিটিজি ভিডিও অ্যানালাইসিস দেখেন পছন্দ করেন তাদের জন্য প্রতি ঈদে আমি কিছু স্পেশাল পিটিজি প্ল্যান করি, তো স্পেশাল কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। কিন্তু এইবার আমার শারীরিক অসুস্থতার জন্য এতদিন কিছু কাজ করতে পারি নাই, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, মানে পুরোপুরি না হলেও আগের থেকে ভালো। আর সেজন্য ঈদ উপহার, এটা একটা ঈদ উপহার, এটা কোনো কোর্স ফি বা ওইটা কিছু মনে করলে হবে না। তাইলে আমার একটা অবশ্যই আমি যেহেতু সময় দিব তার একটা ফি থাকে, তার একটা ইয়ে থাকে, তো সেটা একটা টোকেন মানি বা একটা টিকিট, সেটা হইলো 5। এবং 5-এর যে মজাটা আপনারা এখানে দেখতে পাইতেছেন যে ঈদ উপহার 5 স্পেশাল পিটিজি 2025, এইবার স্পেশাল সবকিছু 5। আগামী 5 দিন এই স্পেশাল পিটিজি উপহার কার্যকর থাকবে, 5 দিন পরে এটা থাকবে না, মাইন্ড it. 5 দিন স্পেশাল এই পিটিজি অফারগুলো থাকবে। এই ভিডিওটা 5 দিনের জন্য।
এই 5 দিনের ভিতরে যারা রেজিস্টার করবেন তারা এই সুযোগটা পাবেন। এই 5 দিনের ভিতরে যারা এই 5000 দিয়ে এই সুযোগটা নেবেন, পরবর্তীতে অন্য যে কোনো কোর্সে এই 5000 টাকা আপনারা ছাড় পাবেন। তার মানে 5000 টাকার বিনিময়ে আপনারা অলরেডি আরো 5000 পেয়ে গেলেন। ঠিক আছে, আমি চিন্তা করি সবসময় যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তারপরে 5টি buy sell model set up PTG সব কিছু মাত্র ফি 5000 টাকা। অর্থাৎ এই একটু আগে আলাপ করলাম, supply demand, Wyckoff spring, smart money, Asia, London, Fibo secret, buy sell PTG, Malaysian SNR, একটু আগে যেটা আলোচনা করলাম সেটা আমরা একটু পরে চার্টেও আমরা দেখব, ছবিতেও দেখব ইনশাল্লাহ। এই যে দেখেন, অনেক সময় আপনারা মার্কেটে কি হয়ে যায়, বিরক্ত হয়ে যান। আপনারা কি বিরক্ত হয়ে যান যে মার্কেট রেঞ্জিং রেঞ্জিং রেঞ্জিং। তো মার্কেট রেঞ্জিং হয় কিন্তু আমাদেরকে বিরক্ত করার জন্য, কিন্তু এইটা মানে তাই না যে মার্কেটে কিছু হচ্ছে না, মার্কেটে কিন্তু কালেক্ট হইতে থাকে। মনে করেন আপনি নিজে একজন মার্কেটে বড় ট্রেডার, বড় প্লেয়ার, তা আপনি যদি মনে করেন 1 লক্ষ লট একটা কিছু কিনবেন, আপনি কি যায় দাম করে কিনতে পারবেন না? আপনাকে আস্তে আস্তে কিনতে হবে, 5000, 10,000, 2000, 1000, যাতে মার্কেটে কেউ বুঝতে না পারে যে আপনি 1 লক্ষ আপনি বাই করবেন। তার মানে আপনি Accumulate করতেছেন, আপনি সংগ্রহ করতেছেন। এই সংগ্রহ করার ক্ষেত্রে যখন আপনি ফুলফিল করবেন তখন কিন্তু আপনি মার্কেটে মুভমেন্টে যাবেন, এর আগে কিন্তু আপনি মুভমেন্টে যাবেন না। এটা আপনি নিজে যদি Smart Money হন তখন হবে। তাহলে এই যে পিএস, এটার একটা মানে আছে, হ্যাঁ, প্রিলিমিনারি Support বলে। এসসি, এটার একটা মানে আছে, সেলিং ক্লাইম্যাক্স বলে। এআর অটোমেটিক Rally, এটার একটা মানে আছে। তারপরে সেকেন্ডারি টেস্ট এসটি, তারপরে এই যে এটা একটা ব্যাপার আছে, secondary test in phase B। তারপরে এখানে মনে করেন বসের মতো আছে, লিকুইডিটি আছে, ইন্ডুসমেন্ট আছে, চস আছে, সব কিছু এখানে কিন্তু আছে। কিন্তু এর ভিতরে আপনি যদি অন্য বিষয়গুলো আনতে না পারেন, অ্যালাইন না করতে পারেন, সুইটেবল না করতে পারেন, তাহলে কিন্তু এটা মারাত্মক একটা ব্যাপার ঘটে যাবে। কেন ঘটে যাবে? কারণ তখন আপনি দেখবেন যে অ্যাকুমুলেশনের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। তো কিভাবে এটাকে কাজে লাগানো যাবে সেই অ্যাকুমুলেশনটা আমি আপনাদেরকে শিখাবো, ঠিক আছে? এই যে দেখেন স্প্রিং, স্প্রিং এর পরে কি হয়েছে, দাম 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 করে উঠে গেছে। তাহলে এই ফেজটাকে আপনাকে বাই করতে হবে এবং এই ফেজটা বাই করাটাই হলো মূল বিষয়। এই জন্য কিন্তু ওয়াইকফ অনেকে জটিল মনে করে, বাংলাদেশে এখনো ওয়াইকফ কেউ ফলোই করে না। তো আমি স্মার্ট মানির কথা বলতাম 2016-17-তে, এখন তো Smart Money সবাই পণ্ডিত, কে কত পারে সেটা নিয়ে প্রতিযোগিতা হয়, আমি পারি না, আমি বুঝি না, এটা বোঝানোর চেষ্টা করে। তো আমার আগের 2016-17 ভিডিও দেখেন, সেখানে যে দেখবেন স্মার্ট মানির কথা আছে। এবং 2017 বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের ভিডিওগুলো দেখেন স্মার্ট মানির গন্ধও নাই।
তো এটা বলতে হয়, বলতে হয় এই কারণে, কারণ আপনারা শিখেন না, আপনারা জানেন না, আপনাদের কোনো জ্ঞান বুদ্ধি হয় না, আপনারা পরিশ্রম করেন না। তো আমি যেটা বললাম আপনি মিলাই দেখেন। এখন আমি যে Supply Deamnd Wyckoff এর কথা বলতেছি এটা মিলাই দেখেন কে বলে, কার ভিডিওতে আছে, নাই, পাবেন না। হয়তো আগামী 5 বছর পরে পাইতে পারেন, 2 বছর পরে পাইতে পারেন, অথবা কালকেও যদি পান তাহলে সেটা আমার পরে হবে। তা আমি এই জন্য বলি যে এটা প্রথম। তো এটা লাগবে কেন? এই জন্য লাগবে কারণ আপনারা যত যাই কিছু শিখেন না কেন, আপনারা দেখবেন যে মার্কেট যখন Gold উঠতে থাকে বা একটা পেয়ার উঠতে থাকে, লোকজনের মধ্যে হাহাকার শুরু হয়ে যায় যে মার্কেট আর কত উপরে উঠবে, বুঝতে পারে না। অথবা যখন পড়তে থাকে তখন হাহাকার হয়ে যায় যে আর কত পড়বে, কারণ তারা বুঝতে পারে না যে আর কত পড়বে। তো এইটা বোঝার জন্য কিন্তু এই যে Accumulation এইটা দরকার। তারপরে মার্কআপ জানা দরকার। অ্যাকুমুলেশনের আবার দুইটা স্ক্যামাটিক আছে, অনেক কিছু। তো আমি ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে ক্লাসে বোঝানোর চেষ্টা করব। তারপর ডিস্ট্রিবিউশন, ওই যে বললাম উঠতেছে উঠতেছে, কত উঠবে, Gold আর কত উঠবে বা Eurusd কত উঠবে, সেটা কিন্তু আপনারা এইভাবে বুঝতে পারবেন। এই স্টেজগুলি যখন বুঝতে পারবেন যে এখানে পিএসআই আছে, বিসি আছে, এআর আছে, ইউটি আছে, ইউটার্ড আছে, এগুলা কিন্তু বুঝতে হবে, না বুঝলে কাজ হবে না। এগুলার প্রত্যেকটা ইয়ে আছে এবং এত কিছু মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। সেইটার চেয়ে বড় কথা হলো আন্ডারস্ট্যান্ডিং, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা আপনাদেরকে আমি বোঝাবো এবং কত ইজিভাবে এটা করা যায় সেটার জন্য আপনি ইউটিউবে বহুত কিছু পাবেন, কিন্তু আমি যেভাবে বলবো সেভাবে পাবেন না। কি কারণ? আমি যেটা বলবো সেটা অন্য কেউ বলবে না। কেন বলবে না? কারণ আমি যেটা বলতেছি, আমার যে চোখটা, আমার যে চিন্তাটা, এখানে দেড় যুগের একটা ইয়ে আছে, 15-16 বছরের একটা অভিজ্ঞতা আছে, 15-16 বছর ধরে আমি চোখ দিয়ে দেখতেছি মার্কেটটাতে। তো আমি যে জিনিসগুলো শিখতে আমার হয়তো 8 বছর 10 বছর লাগছে, সেই জিনিসগুলো আমি তখন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি 1 ঘন্টার ভিতরে, 1.5 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে। আসল জিনিসটা কি? আসল জিনিসটা হলো যে আপনারা যাতে সেটা নিয়ে আরো কাজ করতে পারেন, আরো বুঝতে পারেন, আমার থেকে ভালো কিছু শিখতে পারেন। আমি আপনাকে একটা বই দিয়ে দিলাম, এই বইটা আপনি রেফারেন্স হিসেবে পাইলেন, আপনি 10 বছরে এই বইটা খুঁজে পাইতেছেন না। তো আমি আপনাকে একটা বই দিলাম, আপনি বইটা পড়লেন, আপনি শিখে গেলেন মনে করেন 1 ঘন্টার ভিতরে। তার মানে আমি 10 বছর পরিশ্রম করে যেটা পাইছি আপনাকে এটা 1 ঘন্টার ভিতরে আমি দিয়ে দিলাম। তার মানে কি? এইটার মানে হলো এইটাই যে আমি যে 10 বছর পরিশ্রম করছি সেই পরিশ্রমটা, শিক্ষাটা, অভিজ্ঞতাটা, আলোটা আপনার সাথে শেয়ার করলাম। Sharing is caring. এই যে ওয়াইকফ লজিক এখানে আছে, এই ছবিটাও আপনারা অনেক দেখছেন, এই সবগুলো ছবি গুগলে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, এগুলো কোনো আমার নিজের কোনো ছবি না। এগুলা 1873 সালে ওয়াইকফ সাহেব যেটা বলছে সেটার উপরে ভিত্তি করে এই সবকিছু আছে। Accumulation, markup, distribution, markdown, এই ফেজগুলি জানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সাথে ভলিউম। তো এটা গেল ওয়াইকফ। এরপরে আসলো আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে Smart Money আইসিটি কিলজোন। এই যে দেখেন এখানে কি করা হয়েছে, এখানে আমি যা দেখানো হয়েছে যে এই যে ফেজটা, এটা একরকম একটা ফেজ, তারপরে এটা একটা ফেজ, হ্যাঁ, এখানে একটা ম্যানিপুলেশন হয়েছে, এখানে একটা ডিস্ট্রিবিউশন হয়েছে, আবার এখানে একটা Accumulation হয়েছে, এখানে একটা ম্যানিপুলেশন হয়েছে, এখানে ডিস্ট্রিবিউশন হয়েছে। এত ইজি তো না বিষয়গুলো। এর ভিতরে আপনাকে বুঝতে হবে যে কখন আপনি ইন করবেন, কখন আপনি আউট করবেন, আপনার বাই কি, মডেল কি, সেল কি, আপনার Accumulation কোথায়, ডিস্ট্রিবিউশন কোথায়, আপনার ফেজ কি, আপনার স্ট্রাকচার কি, লিকুইডিটি কি, বহুত কিছু আপনাকে বুঝতে হবে। তো সেই জিনিসগুলো আমি ইজি করে বোঝানোর চেষ্টা করব এই কোর্সটার ভিতরে। এই কোর্সটা নিয়েই কিন্তু আজকে আলোচনা হচ্ছে। এই কোর্সে আপনি কি পাবেন না পাবেন সব কিছু এই স্লাইড দেখে আপনি যদি নিজে ইউটিউব থেকে সব শিখে ফেলাইতে পারেন, আলহামদুলিল্লাহ শিখেন, অথবা আপনি যদি মনে হয় যে আপনি শিখার দরকার নাই বা শিখার দরকার নাই, কিন্তু যারা শিখতে আগ্রহী আছে, যারা বুঝতে আগ্রহী আছে, তাদের জন্য এইটা পিটিজির সাথে সম্পর্ক করার একটা সুযোগ। অনলি 5000, তার মাধ্যমে আপনি শিখবেন, লাইফ টাইম Support পাবেন এবং পরবর্তী আরেকটা কোর্সের মধ্যে এই 5000 আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি ছাড় পাবেন আরো 5000। ঠিক আছে? তা আইসিটির যে বিষয়টা, সেটার মধ্যে আমার মূল বিষয়টা হলো অনেক কিছুই আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তারপরে লিকুইডিটি আছে, স্ট্রাকচার আছে, এই আছে সেই আছে, কিন্তু এই যে সময়টা, এই যে টাইম এবং প্রাইসের যে একটা অ্যালাইনমেন্ট, একটা সুইটেবিলিটি, একটা হাই প্রবাবিলিটি একটা ট্রেডিং এর জন্য একটা বেস্ট টাইমে আপনাকে ইন করতে হবে, বেস্ট টাইমে আপনাকে বাইরে হইতে হবে, নাইলে কিন্তু আপনি ম্যানিপুলেশনের শিকার হয়ে যাবেন, আপনি ধোকার শিকার হয়ে যাবেন, আপনি বাধার মধ্যে পড়ে যাবেন। আপনি লাভ দেখবেন যে একটা যেমন মনে করেন যে মার্কেটটা যখন একটা মার্কেটটা নিচে গেছে, হ্যাঁ সরি, যখন যে মার্কেটটা নিচে গেছে তার মানে কি একটা বড় রেড ক্যান্ডেল হয়েছে, অনেকে সেল দিছে, দাম করে আটকায় দিয়ে উপরে উঠে গেছে। এই বিষয়টা আপনি যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনি মার্কেটটাকে দেখেন, শিখেন, বুঝেন, মার্কেটের ক্যারেক্টারিস্টিক্স বুঝেন, Smart Money কিভাবে আপনি মর্নিং টাইম এশিয়ান টাইমে ইয়ে করে, এশিয়ান টাইমে কি ট্রেড করা যাবে না? যাবে। কিভাবে যাবে? আপনার সেই অস্ত্র থাকতে হবে, সেই মডেল থাকতে হবে, সেই সেট আপ থাকতে হবে, সেই পিটিজি থাকতে হবে। তারপরে আপনি লন্ডন টাইমে কিভাবে করবেন তার একটা সেট আপ থাকতে হবে, মডেল থাকতে হবে, একটা ওয়েপেন, একটা অস্ত্র থাকতে হবে, আপনার একটা এজ থাকতে হবে, এজ মানে আপনার একটা সুবিধা থাকতে হবে, দেন আপনার কনফিডেন্স আসবে, নাহলে কনফিডেন্স আসবে না। লাভ হবে, লস হবে, লাভ লসের মাধ্যমেই আপনাকে একসময় আগে যাইতে হবে, প্রফিটের ভিতরে যাইতে হবে। তারপর নিউ ইয়র্কে মার্কেট কি হবে, মার্কেট এশিয়ানে কি হচ্ছে সেটার উপরে ভিত্তি করে লন্ডনে কি হচ্ছে, লন্ডনের উপরে ভিত্তি করে কি হচ্ছে, ডেতে কি হচ্ছে, হাই লেভেলগুলো কি হচ্ছে, লন্ডন কিল জোনটা আপনার যখন গিয়ে আবার শেষ হচ্ছে মার্কেটে সেই সময় আবার কি হচ্ছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। মার্কেট শেষের সময় একটা একটা মুভমেন্ট করে, প্রথমে একটা মুভমেন্ট করে, Gold এ একটা মুভমেন্ট করে, ইউরোপে একটা মুভমেন্ট করে, সব পেয়ার কিন্তু আপনি একসাথে ট্রেড করতে পারবেন না। তারপরে এই যে আপনার ইয়ে কি বলে মালয়েশিয়ানের যে বিষয়গুলো বললাম, যে আমি ইনিশিয়াল ব্রেক অথবা ডমিনেন্ট ব্রেক, এইগুলো আপনারা অনেক সময় দেখছেন, দেখেন নাই, আমি অ্যানালাইসিসের মধ্যে বলি বা আপনারা হয়তো খেয়াল করছেন ডিবি ডমিনিয়ন এর কি, এটা কিভাবে ট্রেড করে, কিভাবে ইয়ে করে, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে, ঠিক আছে। এটা আগের ভিডিও স্লাইড। আর আমি কোনো লাইসেন্স কোনো অ্যাডভাইজার না, আমি ছাত্র, আমি আপনাদেরকে শিখাই, আমি নিজে শিখি, শিখতে এবং শিখাইতে ভালোবাসি। আর যারা ফুল কোর্স করবেন পরবর্তীতে তারা কিন্তু 5000 ছাড় পাবেন। আর এই কোর্সের ভিতরে যে মূল বিষয়গুলা সেগুলো কিন্তু এই যে ক্লাসগুলা, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, এই যে আমার 10টা 20টা ক্লাস আছে, সেখান থেকে আমি বেস্ট বিষয়গুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার ডাইরেক্ট আপনি শিখতে পারেন এবং ট্রেড করতে পারেন এবং এটার রেজাল্ট আপনি পাইতে পারেন। এবং এই জন্য আপনারা এই কোর্সটাই প্রথম আমি একটা আয়োজন করছি, যাতে আপনারা পিটিজির একটা ফ্লেভার, Supply Deamnd Wyckoff ফ্লেভার, স্মার্ট মানির ফ্লেভার, ফিবো সিক্রেটের ফ্লেভার, মালয়েশিয়ান এসএনআর ফ্লেভার, এই সব কিছু আপনারা পান। এবং ফান্ডামেন্টাল যে নিউজ, কট অ্যানালাইসিস, তারপরে কিভাবে করবেন সেই সবগুলা আমি কিন্তু ইয়ে করবো। ক্লাস 4-এ কি হয়, 5-এ কি হয়, এগুলো কিন্তু এটা আবার কিন্তু ভাইবেন না যে এটা হলো মূল যে কোর্সগুলা, যে 10টা ক্লাস বা মালয়েশিয়ান এসএনআর এর যে 10টা ক্লাস, এই যে এটা পিটিজি 2 এবং এর <clears throat> পরে পিটিজি 3, পিটিজি 3-র 10টা ক্লাস, এই যে মালয়েশিয়ান এসএনআর, আপনারা পজ করে দেখতে পারেন, নিজেরা শিখতে পারেন, জানতে পারেন। ক্লাস 2, ক্লাস 3, এইটার উপর ভিত্তি করে কিন্তু আমি আপনাদের বেস্ট বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব, ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আর যারা এই কোর্স শেখার পরে আমার সাথে ট্রেড করতে চাবেন তাদের শর্ত আছে। শর্তটা এটি যে ট্রেডিং রুম অ্যাক্সেস ফি নিতে হবে। অর্থাৎ কেউ যদি ডাইরেক্ট ট্রেডিং রুমে ট্রেডিং করতে চান আমার সাথে, তাহলে অবশ্যই আমার কোর্স ফি 10,000 সেটা দিতে হবে। দেন আপনি ট্রেড করবেন, অর্থাৎ আমার নিজস্ব যে পছন্দের যে ব্রোকার আছে সেই ব্রোকারে আপনি ইনভেস্ট করবেন এবং সেই ইনভেস্টের 50-50 শেয়ার হবে। আর কারণ ট্রেডিং শিখা এবং ট্রেডিং করা দুইটা আলাদা জিনিস। এবং আপনি তখন আমার পোর্টফোলিও দেখতে পারবেন, আমার সাথে ট্রেড এসএল এন্ট্রি সব কিছু দেখতে পারবেন। আর যদি শিখতে চান <clears throat> তাহলে তো এই যে ফ্যান্টাস্টিক 5 বা ঈদের যে আমি অফারটা দিছি, এই অফারটা আপনারা নিতে পারবেন। আমি চার্টে দেখাইলাম, আমি কথা বললাম, গত বছর এটা 20,000 ছিল, এবার মাত্র 5,000। তো আমি <clears throat> আপনাদেরকে সব কিছু, এই যে গলার ভিতরে কিন্তু <clears throat> আমার সমস্যা, ভয়েস প্রবলেমটা এখনো রয়ে গেছে। এটা 2024-এর একটা ইয়ে, এই যে এটা, এই যে মালয়েশিয়ান দেখেন, এই যে এটা ভেরি ইন্টারেস্টিং, কিভাবে আপনি এই যে পজিশনটা কিভাবে ট্রেড করবেন, হ্যাঁ খুবই, এটার সাথে ফিবোনাকি যে এই যে লেভেলগুলা, <clears throat> এই লেভেলগুলা কিন্তু আমরা শিখাই। এই যে জোনগুলা, এই জোনগুলা কি, কিভাবে জোনগুলা হইলো, হ্যাঁ কিভাবে এন্ট্রি নেবেন, কি করবেন, সব কিছু সেগুলো। এবার আমরা যদি একটা লাইভ চার্টে দেখি, এই যে দেখেন আমি একটু আগে যেটা বললাম যে New York zone, Tokyo zone, হ্যাঁ এই যে টোকিও, এই যে লন্ডন, এই যে নিউ ইয়র্ক, এই যে দেখেন এরকম সেট আপ আপনাকে শেখানো হবে। ট্রেড কিভাবে করবেন সেটা শেখানো হবে, লিকুইডিটি কীভাবে হবে, গ্র্যাব কীভাবে টেস্ট হবে, সব কিছু আপনাকে শেখানো হবে। তারপরে এই যে ফিবোনাকি, যে সিক্রেটের ব্যাপারটা, এই যে আমি এই যে ফিবোনাকিটা ড্র করলাম, হ্যাঁ এই ফিবোনাকিটা ড্র করলাম, এই যে জোনগুলো, এইগুলোর মানে কি, কোথায় ট্রেড করবেন, কোথায় রিভার্স করবে, কোথায় ইয়ে হবে, সব কিছু আপনাদেরকে ফিবো সিক্রেটে শেখানো হবে, স্মার্ট মানিতে এটা শেখানো হবে। আবার আপনি মার্কেটে যখন যে কোনো পেয়ারে যান, Gold এ যান, আউডিতে যান, যেখানে যান, এই যে আপনারা মার্কেট একটা মুভমেন্টের আগে যে এই যে একটা রেঞ্জিং, এই যে একটা রেঞ্জিং, হ্যাঁ এই রেঞ্জিংগুলো যে বিরক্ত, এইখানে কীভাবে আপনি করবেন, অর্থাৎ এখানে Accumulation কোথায়, এখানে ম্যানিপুলেশন কোথায়, হ্যাঁ এখানে ডিস্ট্রিবিউশন কোথায়, কীভাবে আপনি চিনবেন, এই যে ওয়াইকফের যে বিষয়গুলো সেগুলা শেখানো হবে। তো সবকিছু আপনাদেরকে দেখাইলাম, স্লাইডে দেখাইলাম, মুখে বললাম, আপনাদের চার্টে দেখাইলাম, হ্যাঁ যেগুলো আমার রেডি আছে, সেট আপ আছে, তৈরি করা আছে এবং রেগুলার আমি ফলো করি এগুলা। তারপর অনেকে হয়তো এই জিনিসটা আগেও জানেন, এই যে দেখেন ইউএসডি এলএফএক্স, এটা মানে কি, এটাও আপনাদেরকে দেওয়া হবে, এটাও ফান্ডামেন্টাল বিষয়। তারপরে আপনার ওপেন ইন্টারেস্ট, এটাও আপনাদের সাথে শেয়ার করা হবে, সব কিছু আছে এখানে। আর রেকর্ড আমাদের কতটুকু হইলো আমরা একটু দেখি, 22 মিনিট হয়েছে, তো আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। এখন আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। আর আপনারা যারা শিখবেন, আগামী 5 দিন এটা কার্যকর থাকবে, সুতরাং 5 দিনের ভিতরে বিকাশ করে ফটাফট ঈদের উপহারটা নিয়ে নেন, যেটা আপনার পরবর্তীতে এই 5,000 টাকা আবার ইউজ করতে পারবেন পরবর্তী যে ফুল কোর্স আছে আমার সেইটার ভিতরে, যেটা 20,000 টাকা, তখন আপনি সেটা 15,000 টাকায় করতে পারবেন। অথবা আমি যে কোনো কোর্স অফার করি সেখানে আপনার 5,000 টাকা ইউজ করতে পারবেন যারা এই কোর্সটা নেবেন। ঠিক আছে, আমি ডিটেলস রেখে দিব আপনাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর যে কোনো যদি প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, সেটা তো আপনারা করবেনই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।